নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আর আমি এখন থেকে শুরু করছি আমার আজকের নতুন ব্লগ। তো সকালে ঘুম থেকে উঠে নিজে আগে ফ্রেশ হয়ে নিয়েছি, আর এখন তারপরে এলাম তুতুনকে ডাকতে। ওর তো একটু ঘুম থেকে উঠতে সময় লাগে, তো একদিকে ওকে ডাকছি আর এই ঘরের সব জানলাগুলো খুলে দিচ্ছি। আর আমি আজকে বাচ্চাদের সম্পর্কেই একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো ছোট থেকেই তো আমরা বাচ্চাদের অনেক কিছুই শেখাই, প্রত্যেক বাবা মাই চায় তার সন্তান যেন সব দিক থেকে পরিপূর্ণ হয়ে ওঠে। তো সেরকমই ছোট থেকেই সন্তানকে টাকা পয়সার গুরুত্বটাও একটু একটু করে শেখানো উচিত। তো বাচ্চারা তো বাবা মাকে দেখেই শেখে, তাই যে কোনো বিষয়ে তাদের প্রাথমিক চিন্তাভাবনাটা গড়ে ওঠে বাড়ির বড়দের দেখেই। আর বাড়িতে ছোটরাই সবার আদর আবদার এগুলো পায়, আর এটাই স্বাভাবিক। কিন্তু বাচ্চাদের আবদারের গুরুত্ব দেওয়ার পাশাপাশি ছোট থেকেই যদি একটু একটু করে তাদের টাকা পয়সার গুরুত্বটা বুঝিয়ে দেওয়া যায়, তাহলে সেটা তার ভবিষ্যতের জন্যই ভালো হবে। ছোটরা যখন বায়না করে, বিশেষ করে কোনো জিনিস কেনার ক্ষেত্রে, তো সেই জিনিস কেনার সমস্ত বায়না না মিটিয়ে সেই চাহিদাটাকে সামনে রেখেই কিন্তু সন্তানকে টাকার গুরুত্ব এবং সেই সঙ্গে জিনিসের কদর করতে শেখানো যেতে পারে। আর আমি এদিকে তুতুনকে ঘুম থেকে তুলে দিলাম, তারপর বিছানাটা গুছিয়ে নিলাম, আর সেই সঙ্গে এই ঘরটাও একটু গুছিয়ে রাখলাম, হালকা করে জিনিসগুলো একটু মুছে রাখলাম। তো একেবারে এই ঘরের কাজটা হয়ে গেল আর কি। তো নিচে একবার চলে গেলে তো কাজকর্ম করতে করতে পরে অনেকটা দেরি হয়ে যায়, তো সেই জন্য এই ওপরের ঘরটার কাজটা কমপ্লিট করে রাখলাম। তো যেটা বলছিলাম সেই বিষয়ে বলতে গেলে প্রথমেই বলবো, সন্তান যখন বড় হচ্ছে, একটু একটু করে বুঝতে শিখছে, তখন থেকেই টাকা পয়সা কেন গুরুত্বপূর্ণ সেটা তার মতো করে বোঝানো উচিত। বাচ্চারা বাচ্চাদের মতো করে থাকলেও, বাড়িতে খেলাধুলা পড়াশোনা এসবের মধ্যে থাকলেও বাবা মা অন্যান্য কাজের পাশাপাশি টাকা পয়সা কিভাবে খরচ করে সেটাও কিন্তু তারা তাদের মতো করে লক্ষ্য করে। আমরা অনেক সময় ভাবি বাচ্চারা হয়তো সব কিছু বুঝবে না বা খেয়াল করবে না, এটা একদমই ভুল ধারণা। বাচ্চারাই কিন্তু সবথেকে বেশি সব দিকে খেয়াল রাখে, ওদের সেন্সটা অনেক বেশি হয়। তাই প্রথমেই এ বিষয়ে অভিভাবককে সতর্ক হতে হবে। কোনো জিনিস কিনতে গেলে টাকা লাগে, আর সেই টাকা কোথা থেকে আসে, টাকা জমালে তবেই জিনিস কেনা যায়, এই ব্যাপারগুলো তাদের বোঝাতে হবে। আর আমি এদিকে চলে এলাম রান্নাঘরে, সকালের জলখাবারটা তৈরি করব, আর সেই সঙ্গে রান্নাটাও আমি শুরু করে দিয়েছি। তো প্রতিদিনই আমি সকাল সকাল রান্নাটা শুরু করে দিই, আর রান্নার এক ফাঁকে জলখাবারটা তৈরি করে নেই।
তো সকালবেলা যত তাড়াতাড়ি রান্না হয়ে যায় আমার মনে হয় ততই ভালো। এখন মেয়ের স্কুল ছুটি রয়েছে, হাজব্যান্ডের ছুটি রয়েছে, হয়তো একটু দেরি করে করলেও অসুবিধা হবে না, তবুও যেটা আমার অভ্যাস আর এটাতেই আমার সুবিধা হয়, একটু তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেলে সময়টা পাওয়া যায় হাতে। তো এরপরে দু নম্বরে বলবো, বাচ্চাদের বোঝানো উচিত টাকাটা আয় করতে হয়, আর সেটা করতে গেলে তার কি কি করা উচিত, কিভাবে চলতে হয়। যেমন ছোট থেকে ভালো করে পড়াশোনা করা উচিত। সে যদি ভালো করে পড়াশোনা করে তাহলে সে বড় হয়ে নিজের ইচ্ছা মতো ভালো কোনো কাজ করতে পারবে, উপার্জন করতে পারবে। তাছাড়া টাকা থাকলে খাওয়া, জীবনে চলা, এমনকি তার খেলনা, চকলেট সবই যে সেই টাকা থেকেই আসে, এটা বাচ্চাদের একটু তাদের মতো করে বোঝানো উচিত। আর এই সমস্ত ব্যাপারগুলো একটু বোঝালে তারা হয়তো টাকা জমানোর প্রতি কিছুটা আগ্রহী হয়ে উঠবে।
এক্ষেত্রে
এক্ষেত্রে টাকা জমানোর জন্য কোনো মাটির ভাঁড় বা পিগি ব্যাংক এগুলো বাচ্চাদের দেওয়া যেতে পারে, যাতে তারা একটু একটু করে সঞ্চয় করতে শেখে। আর আমি কাজের ফাঁকে মাঝে মাঝে বসে একটু বিশ্রাম নিয়ে নেই, তখন যেমন রান্নার পরে কিছুক্ষণের জন্য বসেছিলাম। আর এই গরমে বারবার জল খাওয়াটাও ভীষণ প্রয়োজন, যদিও সেটা সব সময় হয় না। আর আমি আজকে খুব বেশি কিছু কাজকর্ম করিনি, আজকে একটু তাড়াতাড়ি স্নান টান করে নিয়েছিলাম। এখন বিকেল সাড়ে চারটের কাছাকাছি বাজে, আমি একটু রেডি হয়ে নিচ্ছি, কারণ আজকে একটু বেরোবো। দু ঘন্টা মতন তুতুনের আঁকার ক্লাস থাকে, তো তুতুনকে পৌঁছে দিয়ে হাজব্যান্ড বাড়ি ফিরবে, তো তারপরে আমি হাজব্যান্ডের সাথে আবার বেরোবো। আমার বেরোনোর কারণ হলো তুতুনকে আজকে কান ফোটাতে নিয়ে যাব। তো এই কাজটা কিছুতেই হয়ে উঠছিল না, তুতুনের অনেক দিন ধরেই ইচ্ছে, তো ওর বন্ধুদের দু একজনের ফোটানো হয়ে গেছে, সেই জন্য ওর ইচ্ছেটা আরও প্রবল হয়েছে। তো সেই জন্য ওর আঁকার ক্লাস শেষ হলে তারপরে ওকে নিয়ে আজকে পার্লারে যাব ওর কান ফোটাতে। আমি কিছুটা আগেই রেডি হয়ে গিয়েছিলাম, তো কিছুটা হাতে সময় ছিল, তো সময়টা নষ্ট না করে হাতের কাছেই সঞ্চয়িতা ছিল, তো সেই সময়টা সুন্দরভাবে নিজের কাজে লাগিয়ে দিয়েছি।
যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে, সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া। যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে, যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া। মহাশঙ্কা জপিছে মৌন মন্তরে, দিক দিগন্ত অবগুণ্ঠনে ঢাকা। তবু বিহঙ্গ, ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ, বন্ধ করো না পাখা।
তো এখন আম, লিচু এগুলো হাজব্যান্ড নিয়ে এসেছে, এগুলো একটু গুছিয়ে রেখে তারপরে বেরোবো। আর আজকের বিষয়ের তিন নম্বরে বলবো, বয়স অনুযায়ী বাচ্চাকে ছোট ছোট কিছু কাজ দেওয়া যেতে পারে, আর সেই কাজটা করতে পারলে তাকে সামান্য কিছু করে টাকা দেওয়া যেতে পারে। এর ফলে যেটা হবে, একটা বাচ্চা বুঝতে শিখবে যে টাকা চাইলেই পাওয়া যায় না, তার জন্য কাজ করতে হয়। আর সে পুরস্কার হিসেবে যে টাকাটা পেল সেটা সে তার পিগি ব্যাংকে রাখতে পারে সঞ্চয়ের জন্য, আর তাহলে সে সঞ্চয় করাটাও শিখে যাবে। সেই সঙ্গে এটাও শেখাতে হবে সে যেন সেই টাকাটা কোনো ভালো কাজে খরচ করে, যেটা তার প্রয়োজন, সে যেন প্রয়োজনীয় কাজে টাকাটা খরচ করতে পারে, যে কোনো রকমভাবেই যেন টাকাটা খরচ করে না ফেলে। তো আমরা এখন যাচ্ছি তুতুনকে আনতে, তুতুনকে নিয়ে এসে তারপরে যাব পার্লারে।
হয়ে গেছে তো।
ঠিক আছে?
না।
হয়ে গেছে কমপ্লিট।
কই দেখি
দাঁড়া।
তো কান ফোটানোর সময়টা তুতুন একটু ভয় পাচ্ছিল, একটু ব্যথা লেগেছে, একটু তো ব্যথা লাগবেই। তো তুতুনকে সেটা আগে বলা হয়নি যে একটু ব্যথা লাগবে, ওকে বলেছিলাম যে একটুও লাগবে না। তো যাই হোক, ওর এতদিনের একটা ইচ্ছে আজকে পূরণ হয়েছে, আর এখন আমরা বাড়ি চলেও এসেছি, এখন আর কোনো অসুবিধা হচ্ছে না ওর।
কেমন লাগছে কান ফুটিয়ে?
খুব ভালো।
খুব ভালো। আচ্ছা, অনেক দিন পর ইচ্ছাটা পূরণ হয়েছে তাই না? অনেক দিন ধরে বলছিলি, আজকে
হুম, আগের বছর আর আগের বছর থেকে।
আজকে হলো শেষ পর্যন্ত, তাই না?
তো এরপরে আমি এখন এলাম রাতের রান্না করতে। অল্প করে একটু ভাত বসিয়ে দিলাম, আর একটু তরকারিও করতে হবে, তো তার জন্য একটু সবজি কেটে নেব। আর এরপরে চার নম্বরে বলবো, টাকা জমিয়ে কিভাবে জিনিস পাওয়া যায় সেটা বোঝাতে বাচ্চাকে একটা লক্ষ্য স্থির করে দেওয়া যেতে পারে। যেমন পছন্দের কোনো খেলনা, সেটার দাম কত, সেই খেলনা পেতে হলে কিভাবে টাকা জমাতে হবে, বা এটাও করা যেতে পারে টাকা জমিয়ে সে তার বাড়ির কোনো সদস্যের জন্মদিনে উপহার কিনে দিতে পারে। এর ফলে তার মধ্যে দায়িত্ববোধটাও তৈরি হবে। আর আমি এখন যে জিনিসগুলো গুছিয়ে রাখছি, গন্ধরাজ লেবু, পাতি লেবু, নারকেল, কুমড়ো শাক। কুমড়ো শাকটা যদিও আগেই আমি ফ্রিজে রেখে দিয়েছি। তো এই সমস্ত জিনিসগুলো আমাদের কৃষ্ণনগরের বাড়ির। দাদা আর দিদিভাই আজ কলকাতায় গেছে ডাক্তার দেখানোর জন্য, তো যাওয়ার পথে আমাদের সাথে দেখা করতে এসেছিলো, তখন এগুলো দিয়ে গেছে। তো আবার বিষয় ফেরত আসি, আর এবার পাঁচ নম্বরে বলবো কোনটা প্রয়োজন আর কোনটা না হলেও চলবে, সেই বোধটাও তৈরি করা উচিত বাচ্চার মধ্যে। বাবা মায়ের মধ্যেও যদি যখন তখন যে কোনো জিনিস কেনার প্রবণতা সে দেখে, সেটাই শিখবে।
অনেক অভিভাবকদেরই এটা থাকে, প্রচুর কেনাকাটার শখ থাকে, প্রচুর জিনিস কিনেও ফেলে, তো সেইটা কিন্তু বাচ্চা লক্ষ্য করে, আর সেটা যদি সে শিখতে থাকে বড় হয়ে তার একই অভ্যাস তৈরি হবে। সেই জন্য এক্ষেত্রে অভিভাবকদেরও যেমন সংযত হতে হবে, তেমনি কোনো জিনিস কেনা হলে সেই জিনিসটা ভালো না খারাপ সেটা সম্পর্কে বোঝানোর চেষ্টা করতে হবে বাচ্চাদের। আর এখন আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, কারণ রাত হয়ে যাচ্ছিল তাই জন্য আগে খেয়ে নিয়েছি। আর এই জামা কাপড়গুলো আগেই ভাঁজ করে রেখেছিলাম, এখন সেগুলো জায়গা মতো রেখে দিচ্ছি। তো এবার ছ নম্বরে বলবো, যদি বাবা মায়ের সঞ্চয় করার অভ্যাস না থাকে তাহলে সঞ্চয় সংক্রান্ত পরামর্শ কিন্তু বাচ্চারা বাবা মায়ের কাছ থেকে নিতে চাইবে না। তাই নিজেকে তাদের সামনে উদাহরণ হিসেবে তুলে ধরতে হবে। শিশুরা বাস্তবতা থেকেই সবসময় ভালোভাবে শিখতে পারে। বাচ্চারা যখন বড়দের সঞ্চয় করতে দেখবে তখনই কিন্তু তারা সঞ্চয়ের প্রেরণা পাবে। আর এবার সবশেষে সাত নম্বরে বলবো, ভুল কিন্তু শিক্ষার একটা অঙ্গ। তো সঞ্চয়ের ক্ষেত্রে বা খরচে অনেক সময়ই ভুল হয়ে যায়, বাচ্চাদের সঙ্গেও প্রয়োজনে সেই সমস্ত ভুল নিয়ে আলোচনা করা যেতে পারে, বাচ্চারাও যাতে ভুল থেকে শিখতে পারে, শিক্ষা নিতে পারে। তো সেই জন্য সবসময় সঠিক জিনিস শেখানোর সঙ্গে সঙ্গে কিছু কিছু ভুলও বাচ্চাদের সাথে আলোচনা করা উচিত, যাতে তারা সেই ভুলটা থেকেও শিখতে পারে। আর আমি এখন ফেস ওয়াশ দিয়ে মুখটা একটু ধুয়ে নিলাম, এরপর শুয়ে পড়ব। আমার দিনটা আজকে এখানেই শেষ, ভিডিওটাও এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তবেই লাইক করবেন। সকলে ভালো থাকবেন।